আজ বিশ্ব যোগা দিবস। The art of living সংস্থার উদ্যোগে আজকের দিনটি পালনের আয়োজন করা হয় খণ্ডঘোষ উচ্চ বিদ্যালয়। আশেপাশের স্কুলগুলির ছাত্রছাত্রীদের একত্রিত করে আজ যোগা দিবস পালন করা হলো। যুগ যুগ ধরে যোগব্যায়ামের মাধ্যমে শরীর চর্চা করে আসছেন মানুষ। ভারতের সংস্কৃতি ও ইতিহাসে ভীষণ তাৎপর্যপূর্ণ যোগব্যায়াম। প্রতি বছর 21শে জুন বিশ্বজুড়ে পালিত হয় যোগ দিবস। ভারতেও এই দিন নানা জায়গায় নানা কর্মসূচি গ্রহণ করা হয়। প্রতিদিন প্রতিটা মানুষ তার সমস্ত কাজের পাশাপাশি যেন যোগাভ্যাস বজায় রাখেন। আজকের এই যোগা দিবসের অনুষ্ঠান থেকে তারই বার্তা দিলেন আর্ট অফ লিভিং এর টিচার গোকুল কর্মকার। আজ girls high school, Bindubasini school, upper primary স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানানো হয়েছিল যোগা দিবসের অনুষ্ঠানে। এমনিতেই খণ্ডঘোষ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক দিন যোগাভ্যাস করানোর জন্য আলাদা করে ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। আজ আন্তর্জাতিক যোগা দিবসের দিনে ছাত্রছাত্রীদের প্রতি বার্তা দিয়ে খণ্ডঘোষ হাই স্কুলের স্টাফ উত্তম কুমার ঘোষ বলেন, আগামী প্রজন্ম যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, যোগাভ্যাস যেন আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়ায়। খণ্ডঘোষ উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্র, পার্শ্ববর্তী বিন্দুবাসিনী স্কুলের ছাত্ররা, গার্লস স্কুলের ছাত্রীরা, আপার প্রাইমারি ছাত্রছাত্রীরা আন্তর্জাতিক যোগা দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আজকে কোথায়, কাদের উদ্যোগে এই যোগা দিবস পালন করা হলো এবং কোথায় হলো এটা?
আমাদের খণ্ডঘোষ হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের যে টিচার আছেন, আমাদের প্রতিনিয়ত 5 থেকে 8 পর্যন্ত ক্লাস করানো হয় যোগা দিবসে। আজকে আন্তর্জাতিক যোগা দিবস। এই যোগা দিবসে আমরা ছাত্রছাত্রীদের বা সবাইকে একটাই বার্তা দিতে চাইছি যে আগামী প্রজন্ম যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, আর যোগা যেন আমাদের দৈনন্দিন জীবনের একটা পার্ট হয়ে দাঁড়ায়, এটাই আমরা সকলকেই বার্তাটা
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে খণ্ডঘোষ হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ, পাশে গার্লস স্কুলের ছাত্রীরা ছিলেন, বিন্দুবাসিনী প্রাইমারি স্কুলের ছাত্ররা ছিল এবং আমাদের যে আপার প্রাইমারি সেকশন আছে 1 টু 5 তারা ছিল এবং আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, হেডমাস্টার মশাই সকলের সহযোগিতায় আজকে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং আর্ট অফ লিভিংয়ের তরফ থেকে ওনাদের সকলকে ধন্যবাদ জানাই এই উদ্যোগ নেওয়ার জন্য। এই বার্তাটা দিতে চেয়েছেন যে আমার নাম উত্তম কুমার ঘোষ, আমি খণ্ডঘোষ হাই স্কুলের স্টাফ।
আপনার নাম এবং পরিচয়? ধন্যবাদ। আজকের দিনটা কিভাবে পালন করছেন এবং কোথায় করলেন?
দেখুন, আজকে হচ্ছে বিশ্ব যোগা দিবস। সারা পৃথিবী জুড়ে আজকের এই দিন পালন হচ্ছে। তো এই খণ্ডঘোষ হাই স্কুল এবং the art of living সংস্থা দুজনের যৌথ উদ্যোগে আজকে সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং আশেপাশে যেগুলো স্কুল আছে সবাইকে একত্রিত করে একসঙ্গে যোগা দিবস পালন করা হলো এখানে।
আজকে থেকে কি বার্তা দেবেন আজকের এই দিনটা থেকে?
দেখুন, বার্তা এখনকার দিনে এখন আর মানুষকে বলতে বোঝাতে লাগে না যে যোগা কী। সারা পৃথিবী মেনে নিয়েছেন যোগা কী জিনিস। তো এটা আমাদের জন্য গর্বের যে আমরা ভারতীয়, আমাদের এই ভারতের জিনিস সারা পৃথিবীতে গেছেন এবং তারা যোগাকে স্বীকৃতি দিয়েছেন যে শরীর মন ভালো রাখার জন্য। তো এটাই বার্তা দেব যে সুস্থ শরীর এবং চাপমুক্ত মন রাখার জন্য যোগা অপরিহার্য। তো আগামী দিনে শুধু আজকের দিনটা নয়, দিনগুলো দৈনন্দিন জীবনে যেটা আমরা বলি দিনাচারিয়া, যেমন আমাদের টুথব্রাশ করতে হয় প্রতিদিন, তেমন যোগাটা যেন প্রতিটা মানুষ নিজের জীবনে ওটাকে একসঙ্গে এগিয়ে নিয়ে যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোকুল কর্মকার, আমি একজন আর্ট অফ লিভিং টিচার।
যে আজকে কাদের উদ্যোগে এই যোগা দিবস পালন করা হলো এবং কোথায় হলো?
খণ্ডঘোষ হাই স্কুলেতে যোগা দিবস পালন হলো। আর খণ্ডঘোষ হাই স্কুল, শুধু খণ্ডঘোষ হাই স্কুল নয় কো, আমরা ইনভাইট করেছিলাম এখানে বাকি চার যে স্কুল আছে, girls school, Bindubasini school, upper primary school, সবাই একসাথে মিলে খণ্ডঘোষ হাই স্কুলের মাঠে যোগাদের সেলিব্রেশন করা হলো।
জোরে বলবেন। কাদের উদ্যোগে এটা করা হলো? কোন সংস্থার উদ্যোগে?
The art of living এর উদ্দেশ্যে।
বলুন আরেকবার।
The art of living. এবং আমি এই বিষয়ে বলবো যে আমাদের আর্ট অফ লিভিংয়ের টিচার, দেখুন স্কুলেতে আমি শেখাই, যেমন স্যার বললেন কিছুক্ষণ আগে 5 থেকে 8 পর্যন্ত ক্লাস রেগুলার হয়। তো আমি বলবো যে আর্ট অফ লিভিংয়ের সিনিয়র টিচার গোকুল কর্মকার এসেছেন, উনি যদি আর্ট অফ লিভিংয়ের সম্বন্ধে এবং কিছু বার্তা যদি দেন আমাদের খুব ভালো লাগবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুনয়না কর্মকার।
কাদের উদ্যোগে কোথায় এই যোগা দিবস পালন করা হলো?
খণ্ডঘোষ হাই স্কুলে বিশ্ব যোগা দিবস পালন করা হলো আজকে সাড়ম্বরের সঙ্গে। বিভিন্ন ছোট ছোট ছাত্রছাত্রী থেকে শুরু করে তা শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা প্রত্যেকেই যোগা দিবসে অংশগ্রহণ করেছেন। এই যোগা দিবস পালন হলো যাদের উদ্যোগে, বিশেষ করে আমাদের এই দিদি এবং দাদা, এনারা বিশেষভাবে প্রশিক্ষণ দিলেন। এবং আমাদের স্কুলে যদিও 5 থেকে 8 পর্যন্ত এই যোগার ক্লাস আছে, রুটিনেই আছে, সপ্তাহে দুদিন করে হয়। আর এই যোগা দিবসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমাজের সর্বস্তরের মানুষকে আবেদন করব, বিশ্ব যোগা দিবসকে উপলক্ষ করে সারা বছর যেন আমাদের শিশুদের স্বাস্থ্য সুরক্ষা আমরা দেখতে পারি এবং ভালো রাখতে পারি, এই আশা রেখে আপনাদের কাছে সকলের কাছে আবারও নিবেদন করছি যে বিশ্ব যোগা দিবস আসুন সকলে মিলে একটা সুন্দর পৃথিবী আমরা উপহার দিই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজন মণ্ডল, আমি খণ্ডঘোষ হাই স্কুলের শিক্ষক। আর বিশেষ করে এই ফিজিক্যাল এডুকেশান এবং অন্যান্য দিকগুলো আমি বিশেষ করে দেখি, যদিও আমি ইতিহাসের শিক্ষক।
ধন্যবাদ।
খণ্ডঘোষ থেকে তথাগত সরকারের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।